পারদ চড়ছে পশ্চিমবঙ্গে, আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু নতুন প্রশ্নের মুখোমুখি হচ্ছে বিরোধী পক্ষ অর্থাৎ bjp. প্রশ্ন উঠছে বা অভিযোগ উঠছে, শাসক দলের বিরুদ্ধে যখন এত বড়াই করে bjp মন্তব্য করে, তখন নিজেদের দোষগুলি কেন জনসমক্ষে তুলে ধরছে না bjp বা নীরব রয়েছে কেন? নারী সুরক্ষা নিয়ে এতই যখন মাথা ব্যথা bjp, তখন নিজেদের দলের অভ্যন্তরে যখন নারী সুরক্ষায় ব্যাঘাত ঘটছে তখন কেন নীরব রয়েছে bjp? প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন bjp. পশ্চিমবঙ্গের রাজনৈতিক উত্তাপ বাড়ার সাথে সাথে সমস্ত চোখ এখন বোলপুরের দিকে, যেখানে শুভেন্দু অধিকারী বিজেপির নারী সম্মান যাত্রার নেতৃত্ব দিতে চলেছেন। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিওর প্রতিবাদে এই যাত্রা নারীদের সম্মান রক্ষার উদ্দেশ্যে। কিন্তু এখানে একটি তীক্ষ্ণ প্রশ্ন উঠছে, একদিকে bjp যখন নারী সম্মানের জন্য এত সোচ্চার, তখন তাদের নিজেদের দলের সদস্যরা যখন নারীদের বিরুদ্ধে জঘন্য অপরাধে জড়িত, তখন কেন তাদের কোনো জোরালো সমর্থন নীরবতায় পরিণত হয়? সম্প্রতি কিছু উদ্বেগজনক ঘটনা এমন কিছু প্রশ্নের জন্ম দিয়েছে, যার উত্তর গেরুয়া শিবির সুকৌশলে এড়িয়ে যাচ্ছে। পুনে থেকে আসা অভিযোগ অনুযায়ী পুনে পৌর কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগের দুই মহিলা কর্মকর্তাকে বিজেপির এক কর্মী হেনস্থা করেছে। এই জঘন্য ঘটনাটির নিন্দা করার পরিবর্তে দল অদ্ভুত নীরবতা বজায় রাখছে। এর সাথে যুক্ত হয়েছে ভাইরাল হওয়া একটি সিসিটিভি ফুটেজ, যেখানে একজন bjp নেতাকে জনসমক্ষে গাড়ির বাইরে এক মহিলার সাথে আপত্তিকর অবস্থায় দেখা যাচ্ছে। এই আপত্তিকর ঘটনার পরেও বিজেপির পক্ষ থেকে কোনো সরাসরি মন্তব্য বা পদক্ষেপ দেখা যায়নি। সম্ভবত সবচেয়ে ভয়াবহ ঘটনাটি হরিদ্বারের, যেখানে একজন bjp নেত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনি নিজের প্রেমিককে দিয়ে নিজের ১৩ বছর বয়সী কন্যার শারীরিক নির্যাতন করিয়েছেন এবং সেই কিশোরী নাকি তার মায়ের সামনেই এই নির্মম নির্যাতনের শিকার হয়েছে। এই জঘন্য অভিযোগ, যা মৌলিক বিশ্বাসেও অবমাননা, তা দলের পক্ষ থেকে এক শীতল নীরবতা দিয়ে মোকাবিলা করা হয়েছে। সাধারণ মানুষ ভাবছেন কখন bjp তাদের নীরবতা ভাঙবে এবং তাদের নিজেদের সদস্যদের বিরুদ্ধে ওঠা এই গুরুতর অভিযোগগুলির সমাধান করবে। ঠিক যে উদ্যমে তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে প্রতিবাদ করে, সর্বত্র প্রতিধ্বনিত হচ্ছে জনগণ জবাবদিহিতা চায়, বেছে বেছে প্রতিবাদ নয়।